মা তার প্রতিটি সন্তানকে এতটাই ভালোবাসতেন যে তাদের কোনো রকম অসুবিধা যাতে না হয় সেই দিকে মায়ের ছিল সজাগ দৃষ্টি। তিনি তার প্রতিটি সন্তানকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। তার সকল সন্তানের চলার পথের সকল কাঁটাকে তিনি পরিষ্কার করে রাখতেন। আজ শোনাবো তেমনই এক গল্প। মা তখন জয়রামবাটিতে, শরীর অসুস্থ, রাত তখন গভীর, একটা দেড়টা হবে। মায়ের একজন সেবকের হঠাৎ ঘুম ভেঙে গেছে। ঘর থেকে দেখলেন উঠানে আলো দেখা যাচ্ছে। অত রাত্রে উঠানে আলো কেন? কৌতূহলী হয়ে তিনি বেরিয়ে দেখেন উঠানে লণ্ঠন নিয়ে কে যেন মাটিতে কি করছে। কাছে গিয়ে দেখেন মা। তিনি একটি খন্তা নিয়ে মাটি থেকে খোলামকুচি ইটের টুকরো তুলে একটি ঝুড়িতে রাখছেন। সেবক অবাক, মা এসব কি করছেন আপনি? ধরা পড়ে গিয়ে সলজ্জভাবে মা বললেন, এই খোলামকুচি ইটের টুকরোগুলো তুলে উঠোন পরিষ্কার করে রাখছি। কেন মা? সেবক বললেন। মা বললেন, বাবা আস্তে কথা বলো, সকলের ঘুম ভেঙে যাবে। তারপর অনুচ্চ স্বরে বললেন, দেখো বাবা, কলকাতা থেকে সব ছেলেমেয়েরা এসেছে, ওরা শহরের লোক, খালি পায়ে হাঁটার অভ্যেস নেই। ওই তো আজ একজনের খোলামকুচিতে পা কেটে গেল, তাই আমি উঠোনটা পরিষ্কার করে রাখছি যাতে বাছাদের পায়ে না লাগে। সেবক ব্যস্ত হয়ে বললেন, সে তো আমরাই করতে পারতাম, আপনি কেন রাতে না ঘুমিয়ে এসব করছেন? মা বললেন, হ্যাঁ বাবা, তোমরা তো করতে পারোই, কিন্তু সারাদিন কাজ করে তোমরা পরিশ্রান্ত হয়ে ঘুমাচ্ছ। আমার তো কোনো কাজ নেই, তাই তোমরা ঘুমিয়ে গেলে আমি ওইটুকু করছিলাম। সেবক বললেন, বেশ, আপনি এবার খন্তাটা আমাকে দিন, আমি করছি, আপনি ঘরে যান, বিশ্রাম করুন। মা কোমল কণ্ঠে বললেন, বাবা তুমি করলে তো আমার করা হবে না, আমি যে মা। যাও বাবা, তুমি ঘুমাও গিয়ে, আর হয়ে এসেছে, আমি বাকিটুকু করে নিই। এরপর সেবক আর কি বলবেন, তার দুচোখ বেয়ে তখন অশ্রু ঝরছে। তিনি ভাবছেন, এই না হলে সকলের মা, তিনি তো শুধু উঠোনের কণ্টকই পরিষ্কার করে দিচ্ছেন না, তার সকল সন্তানের চলার পথের সকল কণ্টককে ওইভাবে অতন্দ্রভাবে পরিষ্কার করে রাখছেন, চিরকাল রাখবেন। আজ এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাকে ধরে মহানন্দে থাকবেন। জয় মা সারদা।